বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮২তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া, মিলাদ ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
রোববার ১৯ জানুয়ারি রাতে নারায়ণগঞ্জ সদর উপজেলাধীন ফতুল্লা কুতুবাইল কাঠেরপুল এলাকাবাসীর উদ্যোগে কেক কেটে শহীদ জিয়াউর রহমানের জন্মবার্ষিকী পালন করা হয়। কর্মসূচিটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ লিখন, রানা, ইমরান, মোহাম্মদ রবিন, খান সাহেব, মোহাম্মদ সোহেল খন্দকার, ইমন ও রাজু।
কিন্তু এটা তো বোঝা যায় না। এই ওকে ওকে এখন বোঝা যাবে।
হ্যাঁ, সবার খাওয়া দাও, সবার খাওয়া দাও।